Good morning everyone, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগের সাথে। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে আমার সমস্ত কাজই হয়ে গেছে, মানে ফ্রেশ হওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন এসেছি এই ঘরের বিছানাটা গোছাবো। ঘরের বিছানাটা গুছিয়ে ঘরটা পরিষ্কার করে তারপর আবার যে সমস্ত কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলো করতে যাব।
ত্রিপুরাতে কিন্তু ঠান্ডাটা এখনও বেশ আছে, একেবারেই কিন্তু কমে গেছে তাও কিন্তু নয়। গতবার আমি যখন মার্চ মাসে এসেছিলাম না, তখনও দেখছিলাম বেশ ভালোই ঠান্ডা ছিল। ওই জন্য আমি শীতের জিনিসপত্র কিছু মানে তুলে রেখেছি, আর এখনও কিছু বাইরে রেখে দিয়েছি দুই একটা। আর এখানে কিন্তু মাঝে মাঝেই বৃষ্টি হয়, তো তখন বেশ ঠান্ডা পড়ে, ওর জন্য লাগে। তো দেখো এদিকে ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি চলে এসেছি বাইরে। আর বাইরে এসেছি, বাইরে ডাস্টবিনে কিছু কাগজ জমা হয়েছিল, সেই কাগজগুলোকে এখন আমি ওই গাছের নিচেটায় ফেলে দেবো। আর এখানে এই কাগজগুলোকে না আমি গাছের নিচেটায় জমা করে রেখে দিই, আর প্রতি রবিবার সেগুলোকে জ্বালিয়ে দিই, কারণ প্রতিদিন তো সময় হয়ে ওঠে না, তোমার হাজব্যান্ডের ছুটি থাকে রবিবার, তো সেদিনও এগুলোকে জ্বালিয়ে দেয়। আর এই জায়গাটাতে তো আমার ছেলে সারাক্ষণ যেন ধুলো নোংরা সব তুলে রেখে দেবে, আমি পরিষ্কার করে করে রেখে দেবো, আর ওর কাজ হচ্ছে সারাক্ষণ এই জায়গাটা নোংরা করা। ওই খেলনাগুলো নেবে আর ওর মধ্যে ধুলো নিয়ে আসবে, নিয়ে এসে এখানটাতে উঠিয়ে রেখে দেবে। আর সারা জায়গায় দেখো এই ধুল মানে খেলনাগুলোকে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে, ওরা আরও ফ্রেন্ডসরা আসবে তাদের সাথে খেলবে আর ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে। তো এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে ঘরের কাজ কমপ্লিট, ঘর গোছানো, বাইরে সমস্ত পরিষ্কার করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমার সবথেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে আমার আরিয়ানের ব্রাশ করানো। ব্রাশ করতে গিয়ে কিন্তু ও ভীষণ দুষ্টুমি করে, একদমই ব্রাশ করতে চায় না। আর আমার মনে হয় যে প্রতিটা বাচ্চাই এরকম করে থাকে, বাচ্চাকে ব্রাশ করানো যে এতটা খাটুনির কাজ কি বলবো। তো আজকে যাই হোক আমি বেঁচে গেছি, আমার হাজব্যান্ড চলে এসেছে মর্নিং ওয়াক থেকে, ওকেই দিয়ে দিলাম ব্রাশটা করানোর জন্য। ওই ব্রাশটা করা, আমি চলে যাই ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে কিন্তু কোয়ার্টারের সকালটা বেশ ভালো লাগছে, সকাল থেকে উঠে বেশ ভালো রোদ উঠেছে, বেশ চারিদিকটা দেখতে বেশ ভালো লাগছে। আর জানো তো রোদ উঠলে দেখবে মনটাও ভালো লাগে, আর যদি রোদ না ওঠে, আকাশে যদি মেঘ মেঘ থাকে না, দেখবে মনটাও ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনটাও খারাপ লাগবে, এরকম একটা মনে হয়। তো চলে এসেছি আমি কিচেন রুমে ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে স্লাইস ব্রেড ছিল, তো ওটা দিয়ে আমি এখন বাটার দিয়ে ব্রেডটাকে সেঁকবো, আর করবো একটু দুধ আর হরলিক্স। আর সকালবেলা উঠে না যতক্ষণ ওদের এই ব্রেকফাস্ট না দিতে পারি না, আমি ভীষণ টেনশানে থাকি, কারণ আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে ডিউটি চলে যায়, তারপর ছেলেকে খাওয়ানো হয়ে যায়, তারপর আমার মনে হয় যে যা কিছুটা কাজ অন্তত কমপ্লিট হলো, মানে নিশ্চিন্তে এবার আমি কাজগুলো করতে পারি। তো চলো ওদেরকে আমি ব্রেকফাস্টটা দিয়ে দিই, ব্রেকফাস্টটা দিয়ে দিই তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
আর আমার ছেলেকে প্রতিদিন সকালবেলা আমি পিডিয়াশিওর আর বিস্কিটটাই দিই, এছাড়া কিন্তু ওকে আমি অন্য কোনো রকম কোনো ব্রেকফাস্ট দিই না। ওকে আমি সকালবেলা একবার করে পিডিয়াশিওর আর সন্ধ্যাবেলা একবার করে পিডিয়াশিওর দিই, বাদ বাকি সময়টা ওকে ভাত দিই, মানে ওকে দুইবার করে আমি ভাত দিই। আর কোনো ফ্রুটস থাকলে সেটাই খাই। আর আগে না ওকে আমি একদমই বাইরের খাবার খাওয়াতাম না, কিন্তু এখন ও একটু বড় হয়েছে তো এখন না খুব বাইরের খাবার খাওয়ার জন্য বায়না করে। চকলেট বলো, তারপরে হচ্ছে যা কুরকুরে যা সমস্ত খাবার আছে না ওগুলো খাওয়ার জন্য ও ভীষণ বায়না করে। তো এদিকে দেখো ওদের আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর আমার ছেলে তো খাচ্ছে আর বকবক করছে। আর আমার ছেলে না প্রচণ্ড প্রশ্ন করে, মানে সারাক্ষণ এটা কি ওটা কি এটা কি সেটা কি মাম্মাম এরকম করতে থাকে। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেছে। আর আমি যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেই জামা কাপড়গুলোকে আমি বাইরে দিয়ে দেবো। আর আমার ছেলেও কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ওর বাবার সাথেও স্নান করে নিয়েছে। যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা, ও আবার ওই জামাটা পরে বাইরে চলে এসেছে। আর আমার ছেলে না জামা কাপড় পরতে গিয়ে ভীষণ বায়না করে, কোনো রকম কোনো জামা কাপড়ও পরতেই চায় না, ভীষণ দুষ্টুমি করে ও কোনো জামা কাপড় পরতে গিয়ে। জামা কাপড়গুলো মেলিয়ে দেওয়ার পর আমি চলে যাব কিচেন রুমে দুপুরের খাবার বানানোর জন্য। কারণ তোমাদেরকে তো আগেই বলেছি যে এখানে সারাক্ষণ টাইম বাই টাইম খাওয়া আর ঘুম ছাড়া কিন্তু কোনো কাজ নেই। ওই বিকালের দিকে সবাই একটু ঘুরতে বার হয়, আর সকালের দিকে সবাই একটু কথাবার্তা হয়, তাছাড়া কিন্তু আর তেমন সবার সাথে দেখাও হয় না। আর তেমন ওই মানে সারাক্ষণ গল্প এই জিনিসগুলো এখানে হয় না, কারণ সবাই ব্যস্ত থাকে সবার কাজে। তবে জানো তো কিছু কিছু মানুষের না ধারণা যে হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে থাকে কোনো কাজ করতে হয় না, সেখানে শুধু খায় আর ঘুমায়। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখো, মানুষ একজন হোক, দুজন হোক, তিনজন হোক, কাজ তো সবার করতে হয়, তাই না? হ্যাঁ, হয়তো তোমার একটু বেশি করতে হয়, আমার একটু কম করতে হয়। হয়তো তুমি যদি 5টা আলু কাটো, সেখানে আমাকে দুটো আলু কাটলে হয়ে যায়, কিন্তু আমাকে তো আলুটা কাটতে হয়, তোমাদের মতোই ধুতে হয়, রান্না করতে হয়, সমস্ত কাজই তো করতে হয়। তাছাড়া আমার একটা ছোটো ছেলে আছে, তাকে সামলাতে হয়। আর সারাদিন যেন না টুকটাক কাজ করতে করতে না কোয়ার্টারের সমস্ত কাজ করতে করতেই হয়ে যায়। এখন এটা করছি তো তখন সেটা করছি, এই করতে করতেই সময় চলে যায়।
বসারই সময়টুকু হয় না জানো তো, মানে যে একটু বসবো কি একটু রেস্ট নেবো সেই সময়টুকুই হয় না। কিছু কিছু মানুষের ধারণা
বাড়িতে থাকতে ইচ্ছা হয় না, কিংবা কাজ করতে ওখানে কম হয়, কোয়ার্টারে কাজ করতে হয় না, ওই জন্য হয়তো হাজব্যান্ডের সাথে চলে যেত। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, তোমাদের হাজব্যান্ডও যদি বাইরে থাকতো না তাহলেই বুঝতে পারতে যে হাজব্যান্ড ছাড়া বাড়িতে থাকতে কেমন লাগে। সে বাড়ির লোকজন যতই ভালো হোক না কেন দেখবে ভালো লাগে না। হ্যাঁ, হয়তো একটা মাস ভালো লাগলো, তো তারপর না নিজেকে কেমন একটা একা একা লাগে, ভালো লাগে না। আর কি বলতো, আমাদের ফৌজি ওয়াইফদের কাছে না quarter পাওয়া মানে একটা হাতে চাঁদ পাওয়া এরকম একটা ব্যাপার। সকল ফৌজি ওয়াইফই কিন্তু ওয়েট করে থাকে যে কোনো একটা সময় সে তার হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে কিছুটা সময় হলেও কাটাবে। কিন্তু এটা তো তোমাদের মতো মানুষরা বুঝবে না বলো। তোমাদের মতো মানুষদের কাছে তোমরা এটাই ভাবো যে হ্যাঁ ওখানে গিয়ে কাজ করতে হয় না, শুয়ে বসে মানুষ খায়, ওই জন্য বাড়িতে থাকে না, ওখানে গিয়ে থাকে। তো তাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমাদের হাজব্যান্ডও যদি বাইরে থাকতো তাহলে হয়তো এরকম কথাটা বলতে না।
তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার এদিকে মানে দুধওয়ালা দুধ দিয়েও চলে গেল। আর এখানে তোমাদেরকে তো বলেছি যে দুধ দেওয়ার প্রসেসটা ভীষণই ভালো। তো চলো সবজিগুলো কেটে নিই। তো দেখো আজকে রান্না হবে দুপুরে পালং শাক করব, আর উচ্ছে আর আলু ভাজা করব, আর হচ্ছে একটা ফুলকপি আছে ওটা দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। তো এদিকে আমার পালং শাক আর উচ্ছেটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার না সত্যি কথা বলতে কি পালং শাক খেতে একদমই ভালো লাগে না। পালং শাকটা আমি পছন্দই করি না, আমার যেন কেমন একটা স্মেল লাগে, বাজে একটা যেন কেমন গন্ধ লাগে আমার নাকে। তো এদিকে আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটা কেটে নেবো, আর ফুলকপিটা কেটে নিলে কিন্তু আমার মোটামুটি মানে এই সবজি কাটার কাজটা কমপ্লিট হয়ে যাবে। জানো তো এই রান্না করার আগে না এই সবজি কাটাটা না ভীষণ একটা বড় কাজ। সবজিটা কাটা হয়ে গেলে দেখবে রান্না করতে অতটা সময় লাগে না, কিন্তু এই সবজি কাটতে কাটতে না আমার সময় চলে যায়। আর আমাদের এখানে না এই কোয়ার্টারে না কেউ একরকম রান্না করে না, 2-3 রকম রান্না করে। আর এই কী বলতো এদেরকে না মানে এরা যে মেশে খেত না আগে, মেশে খেয়ে খেয়ে এদের অভ্যাস হয়ে যায়, এরা না 2-1টা তরকারিতে ভাত খেতে পারে না, অনেক রকম রান্না করতে হয়। তাও তো আজকে ডালটা আমি স্কিপ করে দিয়েছি, আর আমার পক্ষে না সম্ভব হয়ে ওঠে না এত কাজ। তারপর আমারও একটা বাচ্চা ছেলে, ওকে সামলিয়ে না আর ভালো লাগে না। তো এদিকে দেখো ইন্ডাকশান আমি ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার সব কিছু ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেবো, আর রান্নাটা করে আমি আবার আরিয়ানকে খাওয়াবো, কারণ আজকে আমি আরিয়ানকে সকালে ভাত খাওয়াইনি, সে সকালবেলা দুধ আর বিস্কিট খেয়েছিল ওটাই। তো ওর জন্য একটু তাড়ার মধ্যে আছি, তো রান্নাটা করে নেবো, নিয়ে তারপর ওকে খাইয়ে দেবো। আর এই উচ্ছে আলু ভাজা, উচ্ছে জিনিসটা না খেতে আমার বেশ ভালো লাগে। উচ্ছে আলু ভাজা বলো, উচ্ছে আলু চচ্চড়ি বলো, সব জিনিসই খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এদিকে আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, উচ্ছে ভাজাটা আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এবার আমি শাকটাকে বসিয়ে দেবো। আর শাক অল্প করে করেছি, অতটা শাক আমি রান্না করিনি। আমার হাজব্যান্ড শাক খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমি শাক খেতে একদমই ভালোবাসি না, ওই জন্য শাকটা অল্প করেই করেছি, শুধু ওর জন্যই করেছি। আর এদিকে দেখো আমার ফুলকপি, ডিম, আলুর তরকারিটাও হয়ে এসেছে। আর এদিকে আমি ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার তরকারি রান্না করতে করতে ভাতটা দিলে ভাতটাও হয়ে যায়, প্লাস দুধটাও জাল হয়ে যায়। তো এদিকে দেখো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। এদিকে এই যে শাকটা কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, আর ওই তরকারিটা তোমাদেরকে দেখালাম। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি দুপুরের খাবার দাবার রেডি করার জন্য। আমার হাজব্যান্ড চলে এসেছে ডিউটি থেকে। তো দেখো আমাদের খাবার দাবার সব কিছু রেডি হয়ে গেছে, এবার খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, এদিকে আমার আরিয়ানেরও খাওয়ানো হয়ে গেছে কিন্তু, তো শুধু আমরা দুজনেই বাকি আছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। খেতে বসেছি, আমার হাজব্যান্ডের ফোন আসলো, হঠাৎ করে বর্ডার যেতে হবে, জানি না কেন। তো ওর জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তড়িঘড়ি বেরিয়ে গেল। আর আমার সাথে বকবক করছে যেতে যেতে যে কী নিয়ে আসতে হবে বলো, কী নিয়ে আসতে হবে। আমাকে না এরকম হঠাৎ হঠাৎ জিজ্ঞাসা করবে জানো তো, কী নিয়ে আসতে হবে। মানুষের মাথায় থাকে বলো কী নিয়ে আসতে হবে, ভাবতে হবে তো যে কী নিয়ে আসতে হবে, দেখতে হবে। তো আমাকে জিজ্ঞাসা করবে হঠাৎ হঠাৎ করে যে কী নিয়ে আসতে হবে বলো, তাড়াতাড়ি বলো। তো আমি দু একটা জিনিস মনে ছিল সেগুলো বললাম।
এদিকে আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, আর আমার ছেলের তো প্রচণ্ড মন খারাপ, বাবা চলে যাচ্ছে। ওর বাবা যখনই ডিউটি চলে যাবে আমার ছেলে এরকম মন খারাপ করে দাঁড়িয়ে থাকবে। তো আমি আর কি করব, আমার ছেলেকে নিয়ে একটু খেলা করলাম। আজকে আর ওকে নিয়ে পার্কের দিকে যাইনি। আর সত্যি কথা বলতে কি আজকে ভালো লাগছে না। আর বিকালের দিকে না একটু আকাশটা দেখছি মেঘ মেঘ মতো হয়েছে। আমি ভাবছিলাম যে যদি আবার বৃষ্টি আসে, তো ওকে নিয়ে বাইরে আমি একটু খেললাম। আর বাচ্চা মানুষ তো, ওর সাথে না খেললে না ও খুব মন খারাপ করে, তো ওই জন্য একটু খেলা করলাম। আর ওইদিকে আছে না বড় বড় বাচ্চা, জানো তো, ওরা সব খেলা করে, ও ওদের সাথে খেলতে পারে না। বড় বড় বাচ্চাদের সাথে ও কী খেলবে বলো। এরপর সন্ধ্যাবেলা দেখো আজকে ভাবছিলাম যে একটু গোবিন্দভোগের পায়েস করবো। যে চালটা আমি মেলা থেকে কিনে এনেছিলাম না, ওই চালটা ভাবছিলাম সামনে তো আরিয়ানের বার্থডে আছে, তো আজকে চালটা দিয়ে একটু পায়েস রান্না করে দেখি যে চালটা ভালো কি না। তো দেখো এখানে আমি ওর জন্য বসিয়ে দিয়েছি, এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা একটু ফুটে উঠলে ওটার ভিতর আমি এলাচ, তেজপাতা আর একটু কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পর জলটা ফুটে গেলে সেটার ভিতর আমি দিয়ে দেবো গোবিন্দভোগের চালগুলি। আর সত্যি কথা বলতে না, এই খেজুরের গুড় দিয়ে গোবিন্দভোগের পায়েস কিন্তু আমি প্রথমবার করছি। এর আগে যে কবার করেছি আমি কিন্তু চিনি দিয়ে করেছি, একবারও কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে করিনি। তো এবার কিন্তু ফার্স্টবারই আমি খেজুরের গুড় দিয়ে করে দেখছি, চলো দেখি কেমন হয়। এদিকে আমি একটু দিয়ে দেবো, যখন ফুটে উঠেছে আমি এটার ভিতর একটু দিয়ে দিচ্ছি একটু পাউডার দুধ। আর পাউডার দুধ দিলে না পায়েসের টেস্টটা বেশ ভালো হয়। এমনি লিকুইড দিয়ে দিলেও ভালো হয়, কিন্তু দেখবে একটু পাউডার দুধ যদি দাও না লিকুইড দুধের সাথে, দেখবে পায়েসটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এটা দুধটা দেওয়ার পর কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু দুধটা আর আমি না পায়েস রান্না করতে বেশিরভাগ সময় না লবণ দিতেই ভুলে যাই।
জমে যাবে। এরপর আমি এটার ভিতর একটু লবণ দিয়ে নেব।
তো এর মধ্যে এবার আমি একটু লিকুইড দুধ নিয়ে নেবো। আর লিকুইড দুধ কিন্তু আমি বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো, যেহেতু আমি অনেকটাই পাউডার দুধ দিয়েছি। তবে এটা ফুটে গেলে এটার ভিতর আমি দিয়ে দেবো একটু খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা দেওয়ার পর কিন্তু পায়েসটার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখো একটা হালকা হালকা রেড কালার মতো এসেছে। কালারটা দেখে তো মনে হচ্ছে ভালো হবে, কিন্তু এখন দেখা যাক খেতে কেমন হয় পায়েসটা। তো বলতে বলতে পায়েসটা আমার হয়ে গেছে বানানো। তো এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো। আর নামিয়ে রেখে দেওয়ার পরে আমার আরিয়ানকে একটু দেবো। আর আমার আরিয়ানও না পায়েস খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার না অতটা পায়েস টায়েস খেতে ভালো লাগে না। তো এদিকে পায়েসটা নামিয়ে রাখার পর দেখছি যে কলিং বেল বাজছে। তো দরজা খুলতে দেখি আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসেছে। আজকে কিন্তু ও তাড়াতাড়ি চলে এসেছে। আমি ভাবছি হয়তো অন্য কেউ এসে আমাকে ডাকছে, তো দেখছি যে ও বাড়িতে চলে এসেছে। আর দেখো আমার জন্য এসেছে ফুচকা। এই আমাদের ক্যাম্পের গেটের বাইরে না একটা ফুচকাওয়ালা বসে, উনি খুব ভালো ফুচকা বানায়। আর উনি জানে যে আমি একদম ঝাল খাই না, একদম ঝাল ছাড়াই কিন্তু ফুচকা বানিয়ে দেয়। তো চলো ফুচকাগুলো তাড়াতাড়ি খেয়ে নিই, আর কিছু বাজার করে নিয়ে এসেছে। তো দেখো এখানে ফুচকাগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানকার ফুচকাগুলো কিন্তু আমাদের ওখানকার ফুচকাগুলোর মতো না। এগুলো কিসের ফুচকা আমি জানি না, অনেকে তো বলে কি সাবু নাকি, যাই হোক আমি কিন্তু সঠিক জানি না এটা কিসের ফুচকা। দেখো আলু মাখাটা দেখো একদম ঝাল নেই, শুধু আছে ছোলা, আলু আর একটু ধনেপাতা আর হালকা করে একটু মশলা, তাছাড়া কিন্তু আর কিছুই নেই, লঙ্কা একটাও নেই ওটার ভিতর। আর এদিকে তেঁতুল জল, আর তেঁতুল জলের মধ্যে এখানে না আবার ওই যে বোঁদেগুলো হয় না, সেই বোঁদেগুলোও দেখি দেয় মাঝে মাঝে।
তেঁতুল জলটা তো আমি একদমই খাবো না, এটার ভিতর লঙ্কা আছে, আমার হাজব্যান্ড খাবে। আর এদিকে দেখো আমার ছেলে বায়না করছে, ওর বাবা আঙুর এনেছে, আমার ছেলে বায়না করছে যে আঙুরটা ও এমনি খাবে না, ওকে লবণ দিয়ে চাট মশলা দিয়ে দিতে হবে, তারপরে ও খাবে। তো ওকে আমি এখন সেই আঙুরটা দিলাম, ও খাচ্ছে। আর আঙুরটা খাওয়ার পর আমার ছেলের রিয়াকশানটা দেখো। আর আমার ছেলে একটা জিনিস ভালো না, ফ্রুটস খেতে ভীষণ ভালোবাসে। তো এরপর ওকে আমি পড়তে বসালাম একটু, ও তো একদমই পড়তে চায় না, দুষ্টুমি করে, তো ওকে আমি একটু পড়তে বসালাম। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও, ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো সকলকে টাটা।